হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকারিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবার নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে যে কোনো বয়সের নারীর সাথে সহবাস করার সহজ বশীকরণ নকশা নিয়ে উপস্থিত হয়েছি। এই নকশাটির দ্বারাই আপনি খুব সহজেই যে কোনো বয়সের নারীর সাথে আপনি মিলন করতে পারবেন, যে কোনো বয়সের মেয়ের সাথে আপনি সহবাস করতে পারবেন, যে কোনো বয়সের মেয়েকে আপনি আপনার নিজের ইচ্ছা মতো আপনি ভোগ করতে পারবেন এই নকশাটি প্রয়োগ করে। আপনারা অনেকেই আছেন যে আপনার বয়সে বড় অথবা আপনার বয়সে ছোট অথবা আপনার সমবয়সী এবং সে আপনার চাচাতো বোন অথবা আপনার ভাবি অথবা আপনার চাচি, সেটা আপনার নিজের হতে পারে অথবা আপনার দূরসম্পর্কের হতে পারে। দেখা যাচ্ছে আপনার নিজের চাচিকে আপনার ভালো লাগে, সে আপনার বয়সে বড়, অথবা দেখা যাচ্ছে আপনার বয়সে ছোট অথবা আপনার সমবয়সী, তাকে আপনার ভালো লাগে, তার সাথে আপনি মিলন করতে চান, সহবাস করতে চান, কিন্তু তাকে আপনি মুখ ফুটে সাহস করে বলতে পারেন না। আবার দেখা যাচ্ছে আপনার দুঃসম্পর্কের ভাবি হয় অথবা আপনার নিজের ভাবি হয়, আবার তাকে আপনি এইটা ভাবে বলতে পারতেছেন না। তাকে যদি আপনি বলেন, সে যদি আপনার পরিবারের কাউকে যদি বলে দিতে চাই, অথবা আপনি বিবাহিত হয়ে থাকলে আপনার ঘরের স্ত্রীকে যদি বলে দিতে চাই, অথবা আপনার ফ্যামিলির যে কাউকে বলে দিতে যদি চাই, অথবা আপনাকে যদি অপমান করে, উল্টাপাল্টা কথা যদি বলে, তো এইগুলো চিন্তা ভাবনা করে তাকে আপনি বলতে পারতেছেন না। কিন্তু অনেক দিনের ইচ্ছা, অনেক দিনের আকাঙ্ক্ষা, অনেক দিনের শখ, একটাবারের জন্য হলেও তার দেহ ভোগ করতে পারবেন। অনেক দিনের ইচ্ছা, কিন্তু কোনোভাবেই পারতেছেন না। তো ভিউয়ার্স, এই নকশাটি প্রয়োগ করে খুব সহজেই আপনি আপনার সেই পছন্দের মেয়ের দেহ ভোগ করতে পারবেন এবং তার সাথে নিজের ইচ্ছা মতো সহবাস করতে পারবেন। সে আপনার কাছে নিজে থেকে আসবে, কেউ জানতেও পারবে না, কেউ বুঝতেও পারবে না। তো ভিউয়ার্স, এই নকশাটি দ্বারাই কীভাবে কী করলে এবং এই নকশাটি কীভাবে প্রয়োগ করলে আপনার কাছে মেয়ে নিজে থেকে ছুটে আসবে সহবাস করার জন্য এবং নিজে থেকে এসে আপনাকে কাপড় খুলে লাগাতে বলবে এবং সে নিজে থেকে আপনার কাছে এসে নিজের ইচ্ছাই কাপড় খুলে দিবে আপনার সাথে সহবাস করার জন্য। কীভাবে কী করলে এই নকশাটি দ্বারাই আমি ভিডিওটির মধ্যে নিয়মকানুন সব কিছু বলে দেবো। তার আগে ভিউয়ার্স, আমার চ্যানেলে আপনারা যারা নতুন দর্শক অথবা পুরাতন দর্শক, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইল স্ক্রিনে আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার্স, আপনারা কিন্তু কাজ করার আগে অবশ্যই অনুমতি নেবেন, অনুমতি নিয়ে কাজ করবেন। আর অনুমতি নেবেন কীভাবে, কমেন্টে শুধু লিখবেন অনুমতি দেন, তাহলে আমি মন থেকে অনুমতি দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। আর ভিডিওটি কোনো জায়গায় বুঝতে সমস্যা হলে উপরে আমার ইমো নাম্বার দেওয়া আছে, নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি আবার বুঝিয়ে দেবো, কোনো সমস্যা নাই। আশা করি ভিডিওটি মনোযোগ সহকারে দেখলে বুঝতে সমস্যা হওয়ার কথা না। তো তারপরও বলতেছি, যদি না বুঝতে পারেন আমাকে বলবেন, আমি গ্যারান্টি সহকারে আবার সুন্দরভাবে আপনাদের বুঝিয়ে দেবো, কোনো সমস্যা নাই। আর ভিউয়ার্স, আপনারা যদি কোনো কারণবশত কাজ না করতে পারেন তাহলে আমাকে বলবেন, উপরে ইমো নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি আপনাদের একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। শুধু এই কাজ না, যে কোনো কাজ যদি আপনারা না পারেন আমাকে বলবেন, আমি গ্যারান্টি সহকারে আপনাদের কাজ করে দেবো, কোনো সমস্যা নাই।
তো বেশ, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। নকশাটি কোন দিন অঙ্কন করতে হবে এবং কোন সময় অঙ্কন করতে হবে এবং কীভাবে কী করতে হবে, কীভাবে কী করলে আপনার পছন্দের মেয়ে নিজে থেকে আপনার কাছে আসবে, সে আপনার বয়সে বড় হোক, বয়সে ছোট হোক অথবা আপনার সমবয়সী হোক, সে নিজে থেকে এসে কাপড় খুলে লাগাতে বলবে। কীভাবে কী করলে এখন আমি সব কিছু বলে দেবো, আপনারা একটু ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে দেখবেন এবং শুনবেন। তো বেশ, প্রথমত দেখেন স্ক্রিনে সুন্দরভাবে নকশাটি অঙ্কন করা আছে, আপনারা স্ক্রিনে দেখে দেখে নকশাটি অঙ্কন করবেন। আর এই নকশাটি অঙ্কন করার সময় শরীর পাক রাখতে হবে এবং নকশাটি অঙ্কন করার সময় কেউ যাতে না দেখতে পারে, গোপনীয়ভাবে এই নকশাটি অঙ্কন করতে হবে। আর যদি কেউ দেখে ফেলে এই নকশাটি অঙ্কন করতেছেন আপনি, তাহলে কাজের ফলাফল পাবেন না। আর এই নকশাটি যদি নাপাক শরীরে অঙ্কন করেন তাহলেও কাজের ফলাফল পাবেন না। শরীর পাক রেখে নকশাটি অঙ্কন করতে হবে গোপনীয়ভাবে। আর এই নকশাটি অঙ্কন করতে হবে আপনাদের সপ্তাহের মঙ্গলবার দিনে। মঙ্গলবার দিনের যে কোনো টাইমে যে কোনো সময় নকশাটি অঙ্কন করতে পারবেন। আর মঙ্গলবার দিন ছাড়া অন্য কোনো দিনে অঙ্কন করলে কাজের ফলাফল পাবেন না। তবে প্রথমত আপনি মঙ্গলবার দিনে যে সময় আপনি ফ্রি থাকবেন বা যে সময় আপনি এই নকশাটি অঙ্কন করবেন সেই সময় যদি শরীর না পাক থাকে তাহলে আগে আপনি নিজে পাক পবিত্র হয়ে নেবেন। হয়ে নেওয়ার পরে একটি সাদা ফ্রেশ খাতার পাতা আপনি একটি সংগ্রহ করবেন আর একটি লাল কালির কলম সংগ্রহ করবেন। করে যে কোনো একটি গোপনীয় জায়গায় বসে থেকে পশ্চিম দিকে হয়ে বসে থেকে স্ক্রিনের দিকে দেখে সুন্দরভাবে অঙ্কন করবেন। ঠিক স্ক্রিনে যেমন করে লাল কালি কলম দিয়ে অঙ্কন করা আছে, ঠিক আপনারাও তেমন করেই সাদা পেজে লাল কালি কলম দিয়ে সুন্দরভাবে স্ক্রিনের দিকে দেখে অঙ্কন করবেন। অঙ্কন করে নেওয়ার পরে নকশাটি আপনি সুন্দরভাবে ভাঁজ করবেন। ভাঁজ করার পরে আপনার গোপন অঙ্গে মানে আপনার লজ্জাস্থানে একবার মাত্র আপনি নকশাটি ডাইন হাতে নিয়ে স্পর্শ করবেন। করার পরে আপনি ওই নকশাটি আপনি যে নারীকে আপনি বিছানা নিয়ে এসে মিলন সহবাস করতে চান এবং যাকে আপনি সহবাস করার জন্য বাধ্য করতে চাচ্ছেন এবং যে মেয়ের সাথে সহবাস করতে চাচ্ছেন গোপনে, সেই মেয়ের শরীরে আপনাকে যেভাবেই হোক কলাকৌশলে খালি স্পর্শ করবেন নকশাটি। তার পিছন থেকে হোক সামনে থেকে হোক যেভাবেই হোক কলা কৌশলে শুধু আপনি নকশাটি স্পর্শ করবেন শরীরে। যদি আপনার ভাবিকে করতে চান তাহলে আপনার ভাবিকে, চাচিকে করতে চাইলে চাচিকে, চাচাতো বোনকে করতে চাইলে চাচাতো বোনকে, মামিকে করতে চাইলে মামিকে। এক কথায় আপনি শুধু পিছন থেকে হোক আর সামনে থেকে জিঙ্গেরি হোক খালি স্পর্শ করবেন নকশাটি। স্পর্শ করার পরে আপনি ওই নকশাটি নিয়ে এসে আপনি আগুনে পুড়িয়ে দিবেন। আর পুড়িয়ে দেওয়ার সময় শুধু আপনি পশ্চিম দিকে হয়ে তার নাম ধরে একবার বলবেন, অমুক আমার সাথে সহবাস করার জন্য ছুটে আয়, অমুকের জায়গায় তার নামটি বসাবেন। এইভাবে একবার বলবেন, বলে নকশাটি আপনি আগুনে পুড়িয়ে দিবেন। পুড়িয়ে দেওয়ার তার ঠিক তিন ঘন্টা পর সে নিজে থেকে আপনার কাছে ছুটে চলে আসবে আপনার সাথে মিলন সহবাস করার জন্য, এবং সে নিজে থেকে এসে কাপড় খুলে আপনাকে লাগাতে বলবে এবং সে নিজে থেকে গোপনে এসে আপনাকে সহবাস করার জন্য ডেকে নিয়ে যাবে এবং সেই গোপনে আপনাকে সহবাস করার জন্য ডাকবে নিজে থেকে। আপনাকে কিছু বলতে হবে না, সে নিজের ইচ্ছায় আপনার কাছে আসবে এবং সে নিজে থেকে গোপনে এসে আপনাকে বলবে এবং আপনাকে সব কিছু উজাড় করে দিবে।
আর তারপর থেকে আপনার ইচ্ছা মতো আপনি তাকে আপনি ভোগ করতে পারবেন, ইচ্ছা মতো তার সাথে আপনি সহবাস করতে পারবেন, কেউ জানতে পারবে না, কেউ বুঝতেও পারবে না। তো ভিউয়ার্স, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর দয়া করে ভিউয়ার্স আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।